19 নম্বর অঙ্কে কি বলছে, কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য? তো আমাদের এখন 9, 15 এবং 25-এ লসাগু করতে হবে, তারপর লসাগুলোর যে অ্যান্সার পাবো এটাই হবে ক্ষুদ্রতম সংখ্যা। আচ্ছা, অঙ্কটা দেখো, 9, 15 এবং 25-এর লসাগু, 25-এর লসাগুই হবে নির্ণয়ে ক্ষুদ্রতম সংখ্যা। ঠিক আছে, লসাগুই হবে কি নির্ণয়ে ক্ষুদ্রতম সংখ্যা। তো 9, 15 এবং 25 আমরা লসাগু করি, 3 দ্বারা ভাগ যায়, 3 তিরিকা 9, 3 পাঁচা 15, 25-এর মধ্যে যায় না, কিন্তু লসাগুর নিয়ম কি, কমপক্ষে দুইটার মধ্যে যেতে হবে, ভাগ যেতে হবে আর কি। তারপর 5 নিতে পারি, 5 একে 5, 5 পাঁচা 25, তো আর কিন্তু যাচ্ছে না। সুতরাং লসাগু পাচ্ছি 3 গুণ 3, তারপর 5 পাচ্ছি দুইটা, তো দুইটা 3 দুইটা 5 গুণ দিলে হবে 225, আর এইটাই হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। সুতরাং যে ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা কি পাচ্ছি 225। তারপর 20 নম্বর অঙ্ক দেখো, একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার 10 গুণ। দৈনিক মোট মজুরি 6250 টাকা হলে শ্রমিকের সংখ্যা বের করো। তো শ্রমিকের সংখ্যা এখানে দেওয়া নাই, আমাদের ধরতে হবে শ্রমিকের সংখ্যা কজন। তারপর একজন শ্রমিকের মজুরি ধরতে হবে 10 টাকা। কিভাবে 10 টাকা হলো সেটা আমি তোমাদের বোঝাবো, তার আগে তোমরা খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও। মনে করি শ্রমিকের সংখ্যা কতজন? ক জন। একজন শ্রমিকের মজুরি 10 ক টাকা। আচ্ছা, এই জায়গায় প্রবলেম, 10 ক কিভাবে হলো? এখানে দেখো, একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি, তো প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি হবে তাদের সংখ্যার 10 গুণ, তাদের সংখ্যার 10 গুণ। শ্রমিকের সংখ্যা তো আমরা জানি না, আমরা এক্ষেত্রে কজন ধরে নিলাম। তো যাই হোক, শ্রমিকের সংখ্যা এখন আমরা জানি ক। শ্রমিকের সংখ্যার কয় গুণ বলছে? 10 গুণ, মানে 10 ক। প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি, প্রত্যেক বলতে এক, অর্থাৎ এটাই লিখছি একজন শ্রমিকের দৈনিক মজুরি 10 ক টাকা। এখন ক্লিয়ার? সুতরাং কজন শ্রমিকের মজুরি 10 ক গুণ কি দিব? ক দিব। তো অ্যান্সারটা হবে 10 ক আর ক গুণ দিলে হবে 10 ক স্কোয়ার টাকা। প্রশ্ন মতে 10 ক স্কোয়ার ইকুয়ালস টু 6250, দেন ক স্কোয়ার 10টা নিচে চলে যাবে, 6250 ক স্কোয়ার, এটা দ্বারা এটাকে কাটলে পাবো 625।
তারপর এই যে এই বাম পাশের স্কোয়ারটা উঠাই দিতে হবে, তার জন্য ওই পাশে সংখ্যাটার উপর রুট ওভার চিহ্ন দিব, তাহলে বাম পাশের যে স্কোয়ারটা ওইটা উঠে যাবে। তুমি ক্যালকুলেটর নিয়ে রুট ওভার 625 চাপবা, তাহলে অ্যান্সারটা পাবা কয়ের মান 25। এই 25ই হচ্ছে কি শ্রমিকের সংখ্যা, সুতরাং শ্রমিকের সংখ্যা 25 জন। ক্লিয়ার? তো আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা 21 এবং 22 নম্বর অঙ্কের সমাধান দেখব। আর অনলাইন ব্যাচ 2025 স্টার্ট হয়েছে, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটি কমপ্লিট করা হবে মাত্র 850 টাকায় গণিত। তো আজই তোমার সিটটি বুক করে ফেলো। ধন্যবাদ সবাই।